শীতের মরশুম, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার Khirai সেজে উঠেছে নতুন আমেজে। গাঁদা, ডালিয়া, ককসুম, মিষ্টি উইলিয়াম, আরও বহু রকম ফুলের সমাহার। দাঁড়ান দাঁড়ান, প্রথম থেকে শুরু করি। আজ আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের the valley of flowers অর্থাৎ Khirai. হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ধরে প্রায় 2 ঘন্টা সফর করে চলে এলাম Khirai স্টেশনে। আর স্টেশন থেকে মাত্র কিছুক্ষণের হাঁটা পথ, তারপরেই চোখ ধাঁধানো ফুলের সমাহার। কি কি ফুল দেখবেন, ফুলের দাম কত, জায়গাটাই বা কেমন, সব কিছুই জানাবো এই ভিডিওতে। আজ এই পড়ন্ত বিকেলে আমার সঙ্গী হয়ে যান আর আমার সঙ্গে ঘুরে দেখুন পশ্চিমবঙ্গের the valley of flowers Khirai.
সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো আজকে আমি চলে এসেছি Khirai, ইন্ট্রোডাকশন থেকে বুঝেই গিয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। আর এই হচ্ছে খিরাইয়ের ওপর দিয়ে যাওয়া main track line, railway track. আর এর নিচেই বসেছে মেলা, আর এদিকে কিন্তু পার্কিং এরিয়াগুলোও রয়েছে।
যতদূর চোখ যাবে বিভিন্ন ধরনের ফুল আর ফুল, মনে হবে এ যেন ফুলের স্বর্গরাজ্য। বর্তমানে পর্যটকদের অন্যতম ডেস্টিনেশন এটি। ফুল উৎপাদনে পূর্ব মেদিনীপুর জেলার খ্যাতি নতুন কিছু নয়। রাজ্যের পাশাপাশি ভিন রাজ্যেও কোলাঘাট, পাঁশকুড়া এবং তমলুক থেকে পাড়ি দেয় ফুল। এই অঞ্চলের অধিকাংশ মানুষের জীবিকাই হচ্ছে এই ফুল চাষ। একদিকে অর্থ উপার্জন, অন্যদিকে ফুল প্রেমীদের উৎসাহিত করতে Khirai অঞ্চলে তৈরি করা হয়েছে ফুলের বাগান।
মেলাটা সামনে রয়েছে, আর মেলাটাকে পিছনে ফেলে আমরা মেন যেখানে যে ফুল টুল দেখার জন্য যে জায়গাটা রয়েছে সেখানের দিকে যাবো। মানে চাষ জমি রয়েছে, ইভেন এখানে আপনারা রিটেল ফুলগুলো পেয়ে যেতে পারবেন, মানে রিটেল প্রাইসে। তো জাস্ট সেই দিকে ঢুকবো। তো মোটামুটি আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগছে। ও জাস্ট ঢুকেই চোখ একদম যেন ধাঁধিয়ে গেল, চারিদিকে একদম যেন চারিদিকটা পুরো যেন মেরুনে মেরুন হয়ে রয়েছে শুধু এই জায়গাটা। মানে একদম পুরো এন্ট্রি গেট থেকে ঢুকেই সোজা রয়েছে এই বাগানটা। আর মোটামুটি আমরা রয়েছি ফুলের বাগানের কাছে, আর পাশেই রয়েছে ট্রেন লাইন। কিন্তু জানি না ট্রেন লাইনটা অত দূরে করেছে কেন, যার জন্য 2 কিলোমিটার কিন্তু হেঁটে বা গাড়ি করে এসে এই বাগানে পৌঁছতে হয়। শুধুমাত্র এখানে এলেই যে শুধু মানে ফুল দেখতে পাবেন সেটা বড় কথা নয়, সবজি ফুলও এখানে রয়েছে। যেমন ওখানে রয়েছে দেখুন বাঁধাকপি এবং ফুলকপি। তো এখানে এলে শুধু ফুল নয়, আরও অনেক রকমের কিন্তু ফুল পেয়ে যাবেন। আজকে পর্যটকদের এত ভিড় হয়েছে যে বলার মতো নয়, পুরো চারিদিকটা ভিড়ে ঠাসা। জাস্ট একটা ছোট্ট দেখে রাস্তা পেয়েছি, তো সেই দিক থেকেই একটু একা ভ্লগিং করতে করতেই যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, মানে চারিদিকটা শুধু দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। বিশেষ করে যখন ট্রেন থেকে দেখছিলাম তো আরও দারুণ লাগছিল। আর এখন তো যখন এখানে এসেছি মনে হচ্ছে আমরা ফুলের স্বর্গে বাস করছি।
আর এখন আমার চারদিকে শুধু ফুল ভর্তি। এই দিকে যেমন রয়েছে ফুলকপি, আর এই দিকে তেমনই রয়েছে গাঁদা ফুল। সিরিয়াসলি অসম্ভব সুন্দর লাগছে এই জায়গায় এই বিকেল টাইমে অন্তত। মোটামুটি দেখতে দেখতে কিন্তু অনেকটাই ঘুরে ফেললাম। জাস্ট দেখাই একবার পিছনে ওই দিকে কিন্তু গেটটা দেখা যাচ্ছে। অনেকটা ঘোরার পর একটা জিনিসই মনে হলো, এবছরে যেন সত্যি ফুল অনেক কম ফুটেছে। আর পর্যটকের ভিড় কিন্তু মানে যেই কি সেই, প্রতি বছরও না এবছরেও কিন্তু ভরপুর পর্যটকদের ভিড় রয়েছে। তার সঙ্গে কিন্তু মেলাটাও জমে উঠেছে, যত সন্ধে হচ্ছে তত কিন্তু মেলাটা জমে উঠছে। বিশেষ করে বাচ্চাদের ওইদিকে খেলনার যে জায়গাগুলো রয়েছে, তার সঙ্গে এই যে ফুলের যে সেকশনগুলো রয়েছে, আলাদা আলাদা সেকশনের মাঝখানে যে রাস্তাগুলো রয়েছে, প্রত্যেকটা রাস্তায় কিন্তু ভিড়ে জমজমাট। মোটামুটি দেখতে দেখতে এমন একটা জায়গায় চলে এলাম যেখানে মানে বাহারি রকমের ফুল হয়েছে, কিন্তু ফুলের নামগুলো যদিও বা জানি না। তো জাস্ট একটু ফুলগুলো দেখায়, আর যদি আপনারা কমেন্টে জানাতে পারেন যে ফুলগুলোর নাম কি, তাহলে অনেকটাই উপকৃত হব। এই দূরে দেখা যাচ্ছে কিন্তু চন্দ্রমল্লিকা, তার সঙ্গে রয়েছে ময়ূর ফুল, আর এখানে রয়েছে ব্রোকলি। বাদবাকি কিন্তু আরও ফুল রয়েছে বিভিন্ন রকমের। আর ওইদিকে মোরগ ফুল, সঙ্গে গাঁদা রয়েছে, আর এখানে চন্দ্রমল্লিকার বিভিন্ন রকম ভেরিয়েন্টও দেখা যাচ্ছে। শুধু মাঝে মাঝে একটাই প্রবলেম দেখতে পাচ্ছি যে যেখানে সেখানে ব্যারিকেড দাঁড় করানো, তার মানে যেখানে সেখানে মানে ওই তার বাঁধা, বোঝা যাচ্ছে না কোনটা রাস্তা আর কোনটা তার দিয়ে আবার ব্লক করা রয়েছে। আর এখানে কিন্তু ফুল বিক্রি হচ্ছে, যেমন ফুল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুল কিনেও আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। তো বাইরেও কাউন্টারগুলো রয়েছে বা বিভিন্ন চাষিরা তাদের ফুল নিয়ে বসেছে, আর এইদিকে কিন্তু ফুল তোলাও হচ্ছে, সেটাও দেখাবো। তো একটুখানি হালকা করে আইসক্রিম খেতে খেতে আরও চারিদিকটা ঘুরে নিচ্ছি। আর এখানে ছোট্ট করে একটা ইনফরমেশান শেয়ার করি, এখানে চাইলে আপনারা DSLR মাধ্যমেও কিন্তু ফটো তুলতে পারেন, সেটাকে ফ্রেমিং করতে পারেন। এই পিছনেই জাস্ট কাউন্টারগুলো রয়েছে, তার আলাদা চার্জ রয়েছে, তো মন খারাপ করার কিছু নেই, ফটো তোলার জন্য কিন্তু এখানেও লোক রয়েছে। তো দেখতে দেখতে আমরা কিন্তু একদম এক ধারে চলে এসেছি, পিছনে খাল রয়েছে, আর ওই দূরে রয়েছে খিরাইয়ের স্টেশন, রেলওয়ে লাইন। আর আমরা এই দিক থেকে এসেছি, আর যত বিকেল হচ্ছে কিন্তু পর্যটকের ভিড় বাড়ছে। আর এই দিকটায় কিন্তু আরও অন্যরকম ফুলের সমাহার দেখতে পাচ্ছি। তো জাস্ট এই দিকটা একটু যাব এবং আপনাদেরকে দেখাবো। এইদিকে বলতে গেলে সবই বলতে গেলে গাঁদা চন্দ্রমল্লিকায় ভর্তি ছিল, ইভেন বাঁধাকপি রয়েছে, ব্রোকলি রয়েছে। আর এই দিকটায় কিন্তু আরও বিভিন্ন রকমের সাদা গোলাপি বিভিন্ন রকমের ফুল রয়েছে, যেগুলো একটু দেখাবো। শুধু চারিদিকে ফুল আর ফুল, তার সঙ্গে মাঝে একটুখানি ড্রোন শট নিয়ে নিলাম। আর চারিদিকে এখানে শুধু ফুল ছাড়া আর কিছুই সত্যি বলতে গেলে দেখার নেই। আর এখানে সত্যি কথা বলতে কোনো রকম টিকিট মূল্য যেমন নেই, সেরকম কিন্তু এখানকার যে মানে অ্যাম্বিয়েন্সটা সেটা কিন্তু দারুণ, মানে ফ্রিতে এরকম একটা অ্যাম্বিয়েন্স উপভোগ করতে পারবেন এই শীতকালে। তো অনেকক্ষণ পর প্রায় এরকম সাদা ফুল, মানে সাদা চন্দ্রমল্লিকা, চেরি চন্দ্রমল্লিকা, চেরি কালার চন্দ্রমল্লিকা দেখতে পেলাম। ও আর ওইদিকে হলুদও রয়েছে, ওখানে লালও রয়েছে। অনেকক্ষণ ধরে গাঁদা দেখতে দেখতে যেন চোখ মানে ধাঁধিয়ে গিয়েছিল, কিন্তু এখন এই দিকটাতে এসে, মানে এটা হচ্ছে খিরাইয়ের একদম পিছন সাইডটার দিক, মানে মানে মেন রোড থেকে যখন ঢুকবেন একদম শেষের দিকেই রয়েছে এই চন্দ্রমল্লিকার বাগান। আর এই বাগানে এলে কিন্তু সত্যি কথা বলছি আপনারাও অবাক হবেন, আর মানে এখান থেকে মানে যেতে ইচ্ছা করছে না, এমন একটা ব্যাপার রয়েছে এই জায়গাটায়। আর এই চন্দ্রমল্লিকা বাগানের কিন্তু পাশেই রয়েছে এরকম একটা ফুলের গাছ, যেটার নাম যদিও বা আমি জানি না। তো এই দিকটা কিন্তু আরও সুন্দর লাগছে। তো জাস্ট একটু এই দিকটায় যাব। ওখানে আমার দিদি এবং ভাইরা রয়েছে, সব ফটো তুলতে এখন ব্যস্ত। তো এখন যে এই গাছটা দেখিয়েছিলাম নামটা বলতে পারিনি, তো জাস্ট গাছটার নাম এখানে আমরা দেখতে পেলাম টিয়া লীলা। তো এই হচ্ছে সেই ফুল গাছটা যার নাম হচ্ছে টিয়া লীলা। দারুণ লাগছে। ও অবশেষে কিন্তু একটু ফাঁকা জমি পেলাম এই শেষ প্রান্তে এসে, মানে চারিদিকে ভিড় ছিল এতক্ষণ ধরে, আর এরপরে এই ফাঁকা জমিটা পেলাম, একটু যেন স্বস্তি লাগছে। এরপরে কিন্তু এখনও অনেক জায়গা ঘোরা বাকি রয়েছে, যেমন এই পিছনের দিকটা কিন্তু এখনও ঘোরা বাকি রয়েছে, যেটা এক্ষুনি ঘুরবো এবং আপনাদেরকে পুরোটা ভিডিওতে শেয়ার করব। আর এই দিকটা কিন্তু ভিড় অপেক্ষাকৃত কম এই সামনের তুলনায়, কারণ অনেকেই সামনেটা ঘুরেই বাইরে বেরিয়ে যায়, মানে তার ছেড়ে চলে যায় এই মেলাটা। বাট এই পিছন দিকে আমরা এসছি, পিছন দিকটাও আপনাদেরকে দেখাবো। তো জাস্ট এখানে এসছি, আর একটু ফুল নেবো না হতে পারে না, তো আমার দিদি কিছুটা ফুল নেবে, তো সেটা দেখবো একবার।
পাঁচটা নয়, আমি তিনটে।
গোলাপ কত করে আছে?
তিনটে 20 টাকা, 5টা
আমাদের এখানে ফুল জমির ভেতর DSLR ক্যামেরায় ফটোশুট করা হয় মাত্র 15 টাকা পার।
এটা তিনটে তিনটে 20 টাকা, আর এটা 5টা 20 টাকা। আর এইদিকে এই ফুলগুলো, এটা কি নাম আছে ফুলটা?
সুন্দর ফুল জমির ভেতর
5 টাকা করে সব মল্লিকা।
সব চন্দ্রমল্লিকা না?
ফটোশুট করুন মাত্র 15 টাকায়। DSLR ক্যামেরায় ফটোশুট করুন মাত্র 15 টাকা।
এটা কি কালার করা নাকি গো? তো বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা রয়েছে, 5 টাকা করে পিস বললেন।
আমাদের এখানে 10 মিনিটের মধ্যে ফটো ফ্রেম রেডি করে দেওয়া হয়।
আর এদিকে গোলাপ রয়েছে 3টে 20, আর এটা 5টা 20, বিশাল কম দাম গো। আর এইগুলো 30 টাকা হেয়ার ব্যান্ড।
আমাদের এখানে ফুল জমির ভেতর
তো জাস্ট তিনটে গোলাপ, একটা
দুটো তিনটে, এটা দিয়ে দিন।
দুটো তিনটে, তো তিনটে গোলাপ নেওয়া হলো ধরে নে। তো মোটামুটি সত্যি কথা বলতে গেলে ফুলের দাম ওখানে অনেকটাই চিপ রেটে রয়েছে, যেখানে আমাদের ওখানে গোলাপ পার পিস মিনিমাম 30-40 টাকা করে নেয়, এখানে নাকি 3টে 20 টাকা, মানে 7 টাকা পার পিস এরকম পড়ছে। আনএক্সপেক্টেড। গোলাপ মোটামুটি নিলাম, এবার চন্দ্রমল্লিকা নেব। চন্দ্রমল্লিকা কত বললেন? 5 টাকা করে না? তো এই চন্দ্রমল্লিকাগুলো 5 টাকা করে পিস রয়েছে। আচ্ছা, যে কোনো কিছু বেছে নেবো, বেছে নিতে পারি? এদিকে নীলটা মোটামুটি ভালো লাগছে, তার সঙ্গে একটা হলুদ নেব, ওয়াও, আর একটা গ্রিন নেব।
আমাকে দিন, আমাকে দিন।
আচ্ছা আচ্ছা, এই তিনটে দিন, আর তার সঙ্গে একটা সাদা দিয়ে দিন, এই একটা সাদা দিয়ে দিন।
তো মোটামুটি ফুলটা নেওয়ার পর কাকিমা বেঁধে দিচ্ছে ফুলটা। ও একদম পুরো র্যাপিং করে, বাহ! এরকম একটা ফুলের তোড়া বানিয়ে দিল 30 টাকার বিনিময়ে। মানে সত্যি দারুণ লাগছে এরকম একটা ফুলের তোড়া হাতে নিয়ে। আর এদিকে কিন্তু এখনো বাগান দেখা বাকি রয়েছে। মোটামুটি এবার এই দিকটা পড়ন্ত সন্ধে হয়ে যাচ্ছে, এবার এই দিকটা একটু ঘুরে তারপরে কিন্তু আমার ভিডিওটা শেষ হবে। আর মোটামুটি আমরা চলে এসেছি একদম শেষ প্রান্তের দিকে। আর হয়তো কিছুটা হয়তো রয়েছে, আর কয়েকশো মিটারের মতো রয়েছে আর বাগানটা, তারপরেই কিন্তু ভিডিওটি শেষ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। মোটামুটি দেখতে দেখতে আমরা কিন্তু এই পিছনের সাইডে চলে এসেছি। এই জমি শেষ, এরপরে কিন্তু আর জমি নেই। আর চারিদিকটা কিন্তু এইদিকেও কিন্তু গাঁদা, চন্দ্রমল্লিকা সব কিছু ভর্তি রয়েছে। ওয়াও! তো আমরা কিন্তু এখন খিরাইয়ের একদম শেষ জমির প্রান্তে চলে এসেছি। আর এখানে এসে একটা ফুল দেখতে পেলাম, এই জাস্ট ফুলটা, ফুলটার নাম কি দেখাচ্ছে, কি নাম বললো?
গ্ল্যাডিওলাস
বাহ, মানে এই ফুলটা সত্যি দারুণ লাগছে দেখতে, তাই না?
সেরা,
আর সত্যি কথা বলতে ইমরান ভাই যদি না থাকতো, মানে স্ক্যান করে করে যে প্রসেসটা জানাটা সেটা মানে হতো না, মানে আমি একটু তাড়াহুড়ো করতাম, কিন্তু ইমরান ভাই আমাকে দেখে দেখে বলছে যে দাদা এটা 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 গুগল স্ক্যানারে ফেলে। তো thank you ভাই,
সাবস্ক্রাইব করে দাও তার জন্য।
Thank you ভাই একদম। তো এখানে মোটামুটি একটা ভাইয়ের সাথে দেখা হলো, ভাই ব্রোকলি নিয়েছে। দেখি ভাই ব্রোকলিটা দারুণ।
দেখেন
কত নিল ব্রোকলিটা?
50 রুপিস।
50 রুপিস। তোমার নাম কি?
আমার নাম ধ্রুব।
খুব ভালো লাগলো। ঠিক আছে, বাম হাতে হ্যান্ডশেক হয়ে যাক, তোমার ওই হাতে আছে। আর তোমার নাম?
সায়ানি বাগ, পাঁশকুড়ায়।
কোথা থেকে এসেছো, বাড়ি কোথায়? একদম, চলো তোমার সাথে একটু হ্যান্ডশেক। Thank you. তো মোটামুটি একটু কফি খেতে খেতে এনজয় করছি সন্ধ্যাটা, কারণ এরপরে বেরিয়ে যেতে হবে। আর এখান থেকে এখনও প্রায় 1.5 ঘন্টা সফর রয়েছে বাড়ি যাওয়াতে। দারুণ। ট্রেনে এবার ঘুমাতে ঘুমাতে যাওয়া হবে নাকি?
ঘুম পাবে, ঘুমাতে যেতে হবে না, ঘুম পাবে।
সারা দুপুর যা ঘোরা হয়েছে, তারপর ট্রেনে সত্যি ঘুম পাবে। ঠিক
কটা? দুটো। মনোরম হাওয়া।
একদম। আর শীতকালে টুপি এনেছিস?
না সরি মা, দেখলে ক্ষমা করে দিও।
ব্যাস হয়ে গেল। আজকে রাতেই ময়ে ময়ে।
মা আমি টুপি আনতে ভুলে গেছি, তা ব্লগ দেখলে প্লিজ ক্ষমা করে দিও।
তো মোটামুটি একটা বাগানে ঢুকলাম, আর এখানে কিন্তু মোটামুটি গাছ বিক্রি হয়,
আমার তো সব তুলে তুলে বিক্রি হয়ে যাচ্ছে, তুলে তুলে এই মাটির সঙ্গে তুলে তুলে বিক্রি।
মানে এগুলো সব তুলে তুলে বিক্রি হয়। বাহ, একটু ভিতর দিকে যাচ্ছি কাকু।
চন্দ্রমল্লিকা বিভিন্ন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা আছে।
কেমন কি প্রাইস আছে মোটামুটি?
প্রাইস আছে আপনার 5 টাকা থেকে শুরু, 60 টাকায়, আমার 60 টাকা পর্যন্ত।
5 টাকা থেকে শুরু 60 টাকা পর্যন্ত। আমার একটু ওই গাছটা খুব পছন্দ হয়েছে, ওই গাছের বীজ পাওয়া যাবে? বীজ বা গাছ?
হয়ে গেছে। বীজ না গাছ দিতে পারি, গাছ না আপনার পলিপ্যাক দেবো, তো পলিপ্যাক দেখে প্যাকিং করে দেবো।
গাছ নিয়ে যাওয়াই কষ্টকর, অনেকটা দূর যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চন্দ্রমল্লিকা এইগুলো, এই যেমন চন্দ্রমল্লিকাগুলো 60 টাকা করে, এগুলো 50 টাকা।
এই চন্দ্রমল্লিকা এগুলো 60 টাকা করে, এইগুলো 50 টাকা। হ্যাঁ, আর আপনার চারা ওর ডালিয়া, ডালিয়া আপনার ফুল বিক্রি করছি, অত বড় গাছ তো আপনি বাঁচাতে পারবেন না।
আর এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ উপড়ে নেওয়া সম্ভব না, হ্যাঁ একদম।
আর ওর ফুল বিক্রি করছি আমরা। সুই উইলিয়াম, সামনে সুই উইলিয়াম, ওগুলো ঝাড় আছে আপনার, একটা ঝাড়ে আপনার 7-8টা করে চারা আছে, গাছ আছে আপনার 15 থেকে 20টা স্টিক উঠবে, বিভিন্ন কালারিং।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই গাছটা তাই তো?
হ্যাঁ, ওটা এন্ট্রি কসমসের পাশে, কসমস সামনে যে দেখতে পাচ্ছেন ওটা কসমস, তার পাশে এন্ট্রি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এন্ট্রিতে আপনি বিভিন্ন ধরনের হচ্ছে ফুল পাবেন, হলুদ থেকে লাল, তারপরে সবুজ, মানে বিভিন্ন ডিজাইন কালারিং হবে আর কি।
তাহলে ওই গাছ কেমন দামে আছে ওইগুলো?
আপনি কটা নেবেন, কটা ঝাড় নেবেন?
আমার দুটো ঝাড় হলেই হয়ে যাবে।
তাহলে দুটো ঝাড় আপনি 100 টাকা দেবেন, দুটো ঝাড়।
ঠিক আছে, তাহলে ওই দুটো ঝাড় হলো আমার।
আচ্ছা,
আচ্ছা, চন্দ্রমল্লিকা কেমন কি দামে আছে বললেন? এইটা আমার রেট লাগবে একটু, আমাকে একটা রেট দিয়ে দেবেন।
এগুলো 50 টাকা। আচ্ছা
আচ্ছা, আর আপাতত এই তিনটে গাছে আমাকে আপাতত দিন।
আচ্ছা, ঠিক আছে, আপনি ওয়েট করুন এখানে, ঠিক আছে?
হ্যাঁ
আপনি সব দেখান, আমি যে একটা চাষি মানুষ, তারও আমার ফটো বিভিন্ন জায়গায় পাঠাবেন, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম একদম। আপনার পুরোটাই ভিডিও হচ্ছে আপনার। আর আপনার নাম আর একটু নাম্বারটা দিয়ে দেবেন প্লিজ প্লিজ প্লিজ।
আমার নাম মুকুলচন্দ্র চক্রবর্তী, দোকানটাতে বাড়ি, এটা ফুলের শহর।
হ্যাঁ
বর্তমান এই ক্ষেতটা যে দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটা আমার। এখানে হচ্ছে আমি সব রকমের ফুলের চারা বিক্রি করি। আমার মোবাইল নম্বর 9635487051।
একদম। আর কাকুর মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো, উনি বলেছেন, তাও আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর বাগানটা একটু আমি ঘুরে দেখাই। এদিকে যেমন রয়েছে ব্রোকলি, তার সঙ্গে এখানে বাঁধাকপিও রয়েছে। আর ওই দূরে কিন্তু আরও পাঁচ থেকে 6 রকম ফুলের চারা রয়েছে। আর ওইদিকে কিন্তু চন্দ্রমল্লিকা, এদিকে হলুদ চন্দ্রমল্লিকা রয়েছে, দারুণ লাগছে। তো আমরা মোটামুটি গাছের চারা তুলবো এবার। ও হ্যাঁ ঠিক।
না, এটা হলে অনেক বড় হয়ে যাবে। এটাকে জিজ্ঞাসা করেন কটা চারা হবে।
আচ্ছা, এই গাছটার নাম কি আছে বলেন?
সুই উইলিয়াম।
সুই উইলিয়াম। বাহ, একদম গোড়া সমেত উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ, গোড়া সমেত।
আপনি যে মাটিতে বসাতে পারেন, ফুলদানিতেও বসাতে পারেন।
হুম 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 হুম
ডায়া সব ইঞ্চিতে হবে না, এটা 12 ইঞ্চি ডায়া লাগবে।
হুম হুম 12 ইঞ্চি ডায়া লাগবে। ওকে, তো মোটামুটি দুটো গাছ নেওয়া হলো, দেন ওর পরে ওইদিকে যাবো এবার।
আচ্ছা স্যার, একটা এই গাছ নেবেন কি?
হ্যাঁ, কি গাছ আছে এটা?
এটা এন্ট্রি,
মানে ফুলটা কেমন হয়?
এটা আসুন দেখাচ্ছি আপনাকে। এই যে দেখছেন না, স্টিক ওঠা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ ধরুন এটা একটা গাছ, এটা একটা গাছ, এ গাছে একখানা, দুখানা, তিনখানা, চারখানা, পাঁচখানা, ছখানা, সাতখানা, আটখানা, নখানা, 10খানা ফুল পাবেন একটা গাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার হচ্ছে স্টিকটা হবে পিরামিডের মতো, মানে এইরকম হবে সরু হয়ে উঠবে।
আচ্ছা আচ্ছা। ইনডোরে এই গাছগুলো কি থাকে? মানে ধরুন যে কোনো পার্কে টার্কি ইনডোরে এরকম থাকে কি এই গাছগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
A few moments later.
তো মোটামুটি এইরকম ফুল নেওয়া হয়েছে। এখানে দুটো চন্দ্রমল্লিকা রয়েছে, এদিকে আরও দুরকম তিন রকম ফুল নেওয়া হয়েছে, সবার হাত প্রায় ভর্তি। আর এদিকে কাকু আমাদের জন্য আরও ফুল কাটছেন, ফুল গাছ কাটছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকার রেড কালার, আর এদিকে একটা আছে চেরি রেড টাইপের একটা চন্দ্রমল্লিকা রয়েছে, আর ওটা নর্মাল রেড রয়েছে।
বাহারি ফুলের মেলা দেখতে সেখানে একবার গেলে ফিরে আসতে মন কিছুতেই চাইবে না। নানান ধরনের ফুল চাষ এবং তার বিচিত্র রূপ দেখে কখন যে সময় কেটে যাবে বুঝতেই পারবে না কেউ। বিঘের পর বিঘে জমিতে ফুটে আছে হরেক রকম ফুল। Khirai যেন দৈনন্দিন জীবনের ব্যস্ততার মাঝে বেঁচে থাকার অক্সিজেন।